মায়ের আবার সেই মায়ের কলিজাটার আজকের কি অবস্থা, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে। যে সমন্বয়কারী তেরো জন ছাত্র এই প্রাণের ঝুঁকি নিয়ে এদেশের আন্দোলনকে জাগ্রত করেছে, আমরা তাদের দীর্ঘ হায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং তাদের বংশধরদের জন্য আমরা দোয়া করি যেন কিয়ামত পর্যন্ত নেককার হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করে। আমরা যেন একটি সোনার সমাজ, সুন্দর সমাজ, ইনসান ভিত্তিক সমাজ কায়েম করতে পারি, এই জন্য সর্বাত্মক শহরে সকলের সহযোগিতা করতে হবে। আসুন বরগুনার, আমরা বরগুনায় বাস করি, আমরা দেশের জন্য আমাদের তো আমাদের থাকবে, দোয়া থাকবে, আমাদের কর্তব্য থাকবে, কিন্তু বরগুনায় সুস্থ সুন্দর পরিবেশ রক্ষার জন্য আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা সুন্দর এবং শান্ত একটি পরিবেশ সৃষ্টি করব। প্রিয় ভাইরা, সবাই সুখে থাকুন, শান্ত থাকুন। ব্যবসায়ীরা নির্বিঘ্নে, অনেকে আমাকে বলছে অনেক মানে শান্তভাবে ব্যবসা করছে, কোনো চাঁদা দিতে হয় না, এখন চাঁদা দিতে হয় না। এই ব্রিজের এপার আসলে তরকারি আনলেও চাঁদা দিতে হয়। যে এর আগে যেই যে তরকারির দাম ছিল পঞ্চাশ টাকা, এখন সেটা তিরিশ টাকা। ঠিক না ঠিক? তো এবার ব্যবসায়ীরাও স্বস্তি নিঃশ্বাস করেছে। আমি বলতে চাই, আপনারা সর্বাত্মক সহযোগিতা করুন, জামাত ইসলামীকে বুঝুন, ইসলামী যারা শাসন চায় তাদেরকে বুঝুন, তাদেরকে পর্যালোচনা করুন। যাদের কাছে আপনাদের ভালো লাগে যে একজন মুসলিম হিসাবে আমি দল ছেড়ে আমি একা একা থাকি, মান ফারাকাল জামাতা ফাকাদ সিদ্ধা খালা ফাকাদ সিদ্ধা ফাকাদ খালা রিফকাতাল ইসলামে আমি উনুকিহি, যে দল থেকে এক বিঘা দূরে থাকে সে ইসলামের রশিটাকে গর্দান থেকে খুলে ফেলে। এই জন্য আমাদেরকে দলবদ্ধভাবে যেই দলই আপনার পছন্দ হয় দলবদ্ধভাবে ইসলামী শাসন কায়েম করার জন্য আল্লাহর হুকুম যে আল্লাহ আলাহুল খলক আল আমরু, আল্লাহ বলছে সৃষ্টি যার হুকুম চলবে কার? সুতরাং আল্লাহর নবীকে আল্লাহ পাঠাইছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন হেদায়েত নিয়ে পাঠিয়েছেন যাতে সমস্ত কিছুর উপরে তাকে বিজয় লাভ করা যায়। এটা শান্তির ধর্ম। এই ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ যেমন আল্লাহর যে যে সূর্যের আলো সবাই ভোগ করে সমানভাবে, চন্দ্রের কি যে যে আলো সবাই ভোগ করে, বাতাস ভোগ করে, ফল ফলাদি সবাই সমান ভোগ করে, এটা শুধু মুসলমানরা ভোগ করে না, সুতরাং সবাই ভোগ করতে পারবে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়। আসুন সবাই আহ্বান জানাচ্ছি একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা কারো প্রতিশোধ নেব না। যারা আমাদের যে আগেই বলছি যে যেই স্বৈর শাসকের সাথে সহযোগিতা করে কাজ করছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব না। তারা যদি আমাদের সাথে সহযোগিতা করে স্বাগতম, কোনো অসুবিধা নাই।